এই 9 মাসে দেশ আবার আগের মতো উন্নয়নশীল দেশের কাতার ছাড়িয়ে যেভাবে উন্নয়নের দিকে এগিয়ে যাচ্ছে সেটাই হতো। আপনি দেখেন প্রোডাক্টিভ একটা কিছু দেশটাতে আজকে হচ্ছে, আজকে তো 9টা মাস দেশে কল কারখানা সবকিছু বন্ধ, কোথায় প্রোডাক্টিভ কিছু হচ্ছে? আস্তে আস্তে দেশ তো আপনার দুর্ভিক্ষের দিকে চলে যাচ্ছে। আমি দেখেছি ফেসবুকে, দেখার পরে আসলে অনেকক্ষণ আমি চুপ করেছিলাম। এই জন্য চুপ করেছিলাম যে মানে মানে আমাদের হচ্ছে এখন পারিবারিকভাবে মানে কতটা নিচু, পারিবারিকভাবে মানে কতটা নিচুতে আমরা নামতে পারলে মানে এই টাইপের কথা গণমাধ্যমে এসে বলি যে শেখ হাসিনার যে প্রতিকৃতি তার মতো হচ্ছে আমার শাশুড়ির প্রতিকৃতি। সরি টু সে, যিনি ছিলেন তাকে দেখে আমার আসলে এমন মনে হয়নি, কিন্তু কেন যে তিনি এই টাইপের কথা বললেন, তাহলে মানে আমি একটু আগে যে কথাটা আপনাকে বললাম যে পারিবারিক যে ভদ্রতা সভ্যতা, এটা এখনকার দিন মানে এই যে এখনকার ছেলেপেলেদের যে ব্যবহার বা এই যে স্টুডেন্টরা বর্তমানে যা করছে, এ পারিবারিক ভদ্রতা যে পরিবার থেকে উঠে যাচ্ছে, এ থেকে মানে মানুষের কালচার থেকে উঠে যাচ্ছে, এটা কি তার প্রমাণ না? আমার শাশুড়ি আমার মা আমার কাছে খারাপ হতেই পারে, তাই বলে তো হচ্ছে আমি শেখ হাসিনার প্রতিকৃতির সাথে তো আমি মেলাতে পারি না, এবং সেটা হচ্ছে পাবলিকলি আমি বলতে পারি না। এবং আরেকটা বাচ্চা যার হচ্ছে বয়স মনে হয় এখনো 16 হয়নি, তার বয়স বড় জোর 8 থেকে 10 বছর হয় কিনা সন্দেহ, সে বাচ্চা বলছে চোখের মধ্যে গ্লাস দিয়ে যে 16 বছর সে আমাদের অনেক জ্বালিয়েছে, আমরা হচ্ছে পয়লা বৈশাখের অনুষ্ঠান করতে পারিনি, স্বাধীনভাবে চলতে পারিনি। এই যে ব্যাড প্র্যাকটিসিংগুলি, এই যে পরিবার থেকে বাচ্চারা শুনছে, এই যে অসভ্যর মতো মনে করেন এই ইয়ের মধ্যে এসে বলা, গণমাধ্যমে এসে বলা, এবং এই যে বাচ্চা সে কন্টিনিউয়াসলি সে শুনেছে, না শুনে সে কোত্থেকে বলছে, তার তো বয়স আর 16 বছর হয়নি, বছর আমাদের জ্বালিয়েছে। আমি এত মানে আমি কেন আরো কেউ এত বছর কি মানে মানুষের কথাই মনে হচ্ছে এত বছর কি আপনার রমনাতে বা হচ্ছে আমাদের ঢাকা ইউনিভার্সিটিতে কি আপনার ওই যে ইয়ে করা ছিল, আপনার কাটা দেওয়া ছিল পয়লা বৈশাখের দিন যে কেউ পয়লা বৈশাখ উদযাপন করতে হবে না, বা কেউ পয়লা বৈশাখ উদযাপন করতে পারবে না, বা কেউ লাল শাড়ি পরে চুড়ি পরে বের হতে পারবে না, মানে এরকম করে কি কোনো নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে? নাকি ওই যে আপনার কি বলে শহীদ মিনারের কেচি গেটে ওভাবে তালা মারা হয়েছে? যে এই টাইপের কথাবার্তা মানে আজকে আর সংবাদ মাধ্যমগুলিকে আমি আশ্চর্য হয়ে যাই যে আপনি নিজেও তো একজন মানে সংবাদকর্মী, আপনারা কেন এই টাইপের অবান্তর কোশ্চেন মানুষকে করেন? ওইটুকু একটা ছোট বাচ্চা, তার যে মানে বাবা মার মানহানি হচ্ছে, একটা মহিলা সে তার শাশুড়ির কথা বলছে, এইসব নিউজ আপনারা কিভাবে মানে সংবাদ মাধ্যমে প্রকাশ করেন? আপনাদের কি একটু লজ্জা হয় না জাতি হিসেবে যে মানুষের এই ভুলভাল কথাগুলি আপনারা নিউজে মানে প্রকাশ করেন? একটা মহিলা তার সংসারের তার না হলে সে ভুল করে সংবাদ মাধ্যমে বলেছে, একটা শিশু তা না হলে সে বলেছে, এইগুলি আপনারা কিভাবে করে মানে নিউজের মাধ্যমে প্রচার করেন? মানে আপনারা তো দেখছি দেশকে ছোট করার জন্য মানে উঠে পড়ে লেগেছেন।
আসলে কি জানেন, মানে আমার কাছে মনে হয় যে এখন আর দেশকে কেউ ভালোবাসে না। দেশকে যদি কেউ ভালোই বাসতো এইরকম মানে আননেসেসারি কোশ্চেন কেউ কাউকে করতো না, আর এইরকম আননেসেসারি সংবাদ এগুলি মানে প্রচার করার মতো কি আছে, মানে ভিউ বাণিজ্য করার জন্য কি এতটা জরুরি? মানে এইভাবে মানুষকে উস্কানিমূলক কোশ্চেন করে, মানে উস্কানিমূলক কথা বলে তারপরে এগুলি মানে প্রকাশ করতে হবে জনমাধ্যমে, মানে এতটা আপনাদের ব্যবসা জরুরি হয়ে গেছে? একটা দেশের কৃষ্টি কালচার নষ্ট করে, একটা দেশের পারিবারিক বুনন নষ্ট করে, ছোট ছোট বাচ্চাদের মেন্টালিটি কি পরিমাণ মানে পালভার্টেড তাদের মধ্যে, এগুলি মানুষের কাছে প্রকাশ করতে হবে। একটাবার আপনারা কি এগুলি চিন্তা করেন না? দেশপ্রেমের মধ্যে কই থেকে পেলেন? এখানে আমি 2 দিন ধরে দেখছি, আগে হচ্ছে শুভ নববর্ষ, এটাই একটা ইয়ে ছিল যে পয়লা বৈশাখ বা শুভ নববর্ষ, সেখান থেকে এখন আরম্ভ হয়েছে চৈত্র সংক্রান্তি। তারপরে দেখলাম একদল এরা হচ্ছে ফেসবুকে এসে বলছে যে এদের কেন তরমুজের টুকরা কেন বানাতে দেওয়া হলো না স্টুডেন্টদের, তাদের কাছ থেকে কেন মানে এই অধিকারটা কেড়ে নেওয়া হলো। আবার শুনছি যে টিচাররা নাকি নিজেরা হচ্ছে শেখ হাসিনার প্রতিকৃতি, তারপরে হচ্ছে গিয়ে আরো কি কি পায়রা এগুলি বানাবে। মানে স্টুডেন্ট দেখেন, একটা বছর বেশি না, একটা বছরের মধ্যে প্রতি বছর হচ্ছে এই পহেলা বৈশাখ উপলক্ষে হচ্ছে চারুকলা স্টুডেন্ট এবং ঢাকা ইউনিভার্সিটি থেকে উদ্যোগ নেওয়া হয় এবং বিভিন্ন যেগুলি হচ্ছে আমাদের সংস্কৃতি কালচারাল যেসব আপনার যারা আছে সবাই মিলে কিন্তু উদ্যোগ নিয়ে হচ্ছে পহেলা বৈশাখ। কোনোবার কিন্তু এরকম টাইপের নিউজ কিন্তু মানে চোখেই দেখি না আমরা, যে টিচারদের মধ্যে স্টুডেন্টদের মধ্যে লেগে গেছে, এই প্রতিকৃতি বানানো হবে, এটা করা হবে। একটা বছর, এই একটা বছর অভিভাবকহীন, এই একটা বছর একটা পহেলা বৈশাখে আপনি চিন্তা করে দেখেন, পহেলা বৈশাখে পর্যন্ত কত রকম কত কথা, কত রকম কত ঝামেলা। তাহলে সমস্যাটা কোথায়? সমস্যা হচ্ছে আমরা মুখ দিয়ে বলছি আমরা সবাই দেশপ্রেমিক, কিন্তু আমরা দেশপ্রেমের জায়গা থেকে সবাই কিন্তু এক জায়গায় না। তাই যদি হতো তাহলে এই 9 মাসে দেশ আবার আগের মতো উন্নয়নশীল দেশের কাতার ছাড়িয়ে যেভাবে উন্নয়নের দিকে এগিয়ে যাচ্ছে সেটাই হতো। আপনি দেখেন প্রোডাক্টিভ একটা কিছু দেশটাতে আজকে হচ্ছে, আজকে তো 9টা মাস দেশে কল কারখানা সবকিছু বন্ধ, কোথায় প্রোডাক্টিভ কিছু হচ্ছে? আস্তে আস্তে দেশ তো আপনার দুর্ভিক্ষের দিকে চলে যাচ্ছে, দেশ তো দুর্ভিক্ষের দিকে চলে যাচ্ছে। কল কারখানা যা জ্বালিয়ে দেওয়া হয়েছে সেগুলি সে শ্রমিকরা কোথায়, তারা এখন কোথায় যাবে? এই যে আজকে এই যে পহেলা বৈশাখের পেছনে যে পরিমাণ ফান্ড, যে পরিমাণ ই দেওয়া হয়েছে, তার এক ভাগ যদি এই মানুষগুলির পেছনে দেওয়া হতো তাও তো হতো। আজকে হচ্ছে আপনাদের তরমুজের ফালি বানানো হচ্ছে না, আজকে হচ্ছে আপনার ফ্যাসিবাদের ওই প্রতিকৃতি, তারপর সিকিউরিটির জন্য যে পরিমাণ টাকা পয়সা, এই যে এর পেছনে যে পরিমাণ অর্থায়ন দেওয়া হয়েছে এবং যে পরিমাণ অর্থ আজকে ইয়ে করা হলো, ডোনেশন করা হয়েছে, এই অর্থগুলি যদি এই যে যাদের হচ্ছে কলকারখানা এগুলি জ্বালিয়ে দেওয়ার জন্য যারা বেকারত্বে ভুগছে, চাকরিহীন হয়ে ভুগছে, সেইখানে যদি দেওয়া হতো তাও তো একটা কাজ হতো দেশের। কিন্তু কি করছে? সবাই মুখে বলছে দেশপ্রেমিক, কারোর মধ্যে তো দেশপ্রেম নেই।
সেই ৭১-এ যেমন হচ্ছে আপনার কৃষক বলেন, মুচি বলেন, চামার বলেন, একজন বুদ্ধিজীবী বলেন, প্রত্যেকের একটাই কনসেপ্ট ছিল যে দেশকে মুক্ত করতে হবে, সবাই দেশকে ভালোবাসতো। এখন প্রত্যেকে মুখে বলছে দেশকে ভালোবাসে, কিন্তু দেশের ভালোবাসা কই? দেশের প্রতি ভালোবাসাটা কই গেছে? উড়ে গেছে। হ্যাঁ, সবাই যার যার আখের গোছাচ্ছে, সবাই যার যার মতো আছে। আমরা তো পারবো না, আমরা তো পারছি না, আমাদের তো এখানে থাকতে হচ্ছে, আমরা দেশ ছেড়ে কই যাব? ৭৬-এর মন্বন্তরের কথা শুনেছি, ছবি দেখেছি, সেই ছবি সহ্য হয় না। আজকে ইয়েতে কি জানি বলে, এই যে গাজায় এত বড় যুদ্ধ, বাচ্চাগুলি না খেয়ে মরছে, বাচ্চাগুলি বলছে যে ইয়াল্লাহ তুমি আমাদের উঠে নিয়ে যাও, আমরা মারা যাই। এরকম পরিস্থিতি তো আমাদের জন্য সৃষ্টি হচ্ছে।